হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভালো নেই, আর আমরা সুস্থ আছি কিন্তু ভালো নেই, মানে মনটা খুব খারাপ। তো কেন মন খারাপ তোমাদের সবটাই বলবো, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একদম স্কিপ করো না। আর এটা কিন্তু আমার কোনো ডেইলি ব্লগ না। আর এটা অ্যাকচুয়ালি কি বলতো, আমার না এর মধ্যে আমার সাথে মানে অনেক কিছু হয়ে গেছে, তো সেই সব নিয়ে আর কি তোমার সাথে ভিডিওটা মানে শেয়ার করছি আর কি। আর কি বলতো, তোমার সাথে ভিডিওটা শেয়ার না করলেও নয়, কারণ তোমাদের সাথে যদি এটুকু যদি শেয়ার যদি না করি তোমরা বুঝতেই পারবে না আমি কোথা থেকে কোন দিক থেকে বা কোন দিকে যাচ্ছি, সেটা তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তাই আজকে ভিডিও তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি পুরো ভিডিও দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তো আমি প্রথমে বলি, এখানে না আমি কিছু জিনিস কিনেছি, মানে সংসারের মানে যা যা লাগে আর কি, তার মধ্যে কিছুটা কিনেছি আর সম্পূর্ণটা এখনো কিনতে পারিনি। তো আশা করবো একটু একটু করে সবটাই কিনবো। আর ব্যাপারটা হচ্ছে কি বলতো, আজকে কদিন থেকে আমাদের বাড়িতে খুব ঝামেলা অশান্তি হচ্ছিলো আর কি। তো তোমরা হয়তো যারা ব্লগ দেখছো তোমরা হয়তো জানো না, কারণ তোমাদের সাথে এই ব্লগটা আর কি শেয়ার করা হয়নি। কারণ আমি লাইভে মানে লাইভ ভিডিও করি, তো লাইভে অনেকে জানে, লাইভে বলেছিলাম আর কি মানে আমার বাড়িতে কী কী হচ্ছে আর কি, সেটা লাইভে জানিয়েছি, কিন্তু ব্লগে জানানো হয়নি। তো সেই জন্য আমি ভাবছি যে আজকে যেহেতু জিনিসগুলো যেহেতু কিনেছি তাই ব্লগটা শেয়ার করে দিই, ব্লগে সবাইকে শেয়ার করে দিই জিনিসটা। আর তোমরা যারা আমার লাইভ দেখো নি এখনও, তোমরা আমার লাইভে গিয়ে দেখতে পারো মানে কী নিয়ে ঝামেলা অশান্তি হয়েছে, ঠিক আছে? এবার তোমাদেরকে মেন কথাটাই বলি, অ্যাকচুয়ালি দাঁড়াও চুপ কর। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমার শ্বশুর আর আমার ভাসুর আমাদের সাথে খুব ঝামেলা করেছে। আমাদের সাথে বলতে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমরা কিন্তু বাড়িতেই ছিলাম না জানো তো, আমরা গেছিলাম মাসি বাড়িতে। মাসি বাড়িতে গেছি, ওখান থেকে এসে দেখি আমার কাকা শ্বশুরের সাথে ওরা খুব ঝামেলা করছে। আমার কাকা শ্বশুরকে মেরেছে, ও খুব মেরেছে। তারপর আমার কাকা শ্বশুরকে আমার ঘর থেকে বের করে দিয়েছে। তারপর আমার বর কী করেছে, আমার বর বলছে তাহলে কাকা তুই আমার ঘরে এসে ঘুমা। তার কাকু যে আমার ঘরে এসে ঘুমিয়েছে, এখন থেকে কী করছে আমার শ্বশুরমশাই মানে কি আমার ভাসুর কী করছে, আমার কাকা শ্বশুরকে মেরে টেরে ভোরবেলা বউকে নিয়ে চলে গেছে মনে হয় চন্দননগর না ব্যান্ডেল গেছে জানি না, যাই হোক ওদিকে মানে ও আমার ভাসুর মানে হ্যাঁ আমার ভাসুর আর কি ওর শ্বশুরবাড়িতে চলে গেছে বউকে নিয়ে, ঠিক আছে? আর মানে আমার কাকা শ্বশুর যেহেতু আমাদের ঘরে ঢুকে গেছে, আমার শ্বশুরমশাই কী করেছে এখন আমার ভাসুরের ঘরে তালা দিয়ে রেখেছে। আর আমার শ্বশুর যে ঘরে ঘুমায় সে ঘরে উনি মানে যখন ঘুমায় তখন উনি ওই ঘরে মানে দরজাটা ভিতর দিয়ে আটকে রাখে, যাতে আমার কাকা শ্বশুর যাতে ওই ঘরে যাতে ঢুকতে না পারে। তাহলে লোকটা কোথায় যাবে বলো, লোকটা কি বাইরে ঘুমাবে? তো সেই জন্য কাকা শ্বশুর আমাদের সাথেই মানে আমাদের ঘরে ঘুমায়। আর একটা ঘরের মধ্যে এখন আমরা সবাই ঘুমাচ্ছি, মানে আমি, আমার বর, আমার ছেলে, আমার কাকা শ্বশুর, আমরা চারজনে একটা ঘরে ঘুমাচ্ছি। অ্যাকচুয়ালি আমার কাকা শ্বশুর একটু খ্যাপা খ্যাপা টাইপের আর কি, ওনার আবার বিয়ে টিয়ে হয়নি। আর উনি এখন এখন আমাদের সাথে একসাথে খায়, আমাদেরকে আবার আলাদা করে দিয়েছে। আমরা কিন্তু ঝামেলার আগেও ছিলাম না, পিছেও ছিলাম না, কিন্তু কিছুই জানি না। ওনাকে মারছিল, তারপরে ওনাকে ঘর থেকে বের করে দেওয়াতে আমার বর আমাদের ঘরে যেয়ে ঢুকিয়েছে, এখন ওরা সুযোগ পেয়ে গেছে, এখন আমাদেরকে আলাদা করে রেখে দিয়েছে।
তো যাই হোক, তো আমি যেহেতু আলাদা করেছি তাহলে তো আলাদা থাকতে হবে, খেতে হবে, কিছু তো জিনিস কিনতে হবে, কারণ কিছু তো দেয় না আমার শ্বশুরমশাই, সবটা তো আমাদের নিজেদের কিনতে হয়েছে। তো সেই জন্য দেখো একসাথে তো আর অতগুলো জিনিস তো কেনা যায় না, কারণ একটা সংসার জিনিস কিনতে গেলে অনেক জিনিস কিনতে হয়। তোমাদের মানে সবাই তো বাইরে দেখো তো কত জিনিস লাগে, তো অনেক জিনিসই কিনতে হয়, কিন্তু আমি তো একসাথে অতগুলো জিনিস তো কিনতে পারবো না, কারণ অতগুলো জিনিস কিনতে গেলে অনেক টাকাটারও দরকার আছে। তো সেই জন্যই মানে কিছুটা কিনেছি, যেগুলো খুব প্রয়োজন আপাতত সে কটা জিনিস কিনেছি। আর এমন হয়েছে আমার মোটরটা চালালো আমার শ্বশুর এখন মানে কথা শোনাচ্ছে, এই পাইপ নষ্ট হয়ে যাবে, পাইপ ফুটো হয়ে যাবে, ওই হয়ে যাবে, সে হয়ে যাবে, মানে যাতে মোটরটা যাতে না চালায় সেরকম মানে কথা বলছে। মানে উনি মুখকে মানে বারণ করছে না যে মোটর চালাবে না, সেরকম কিন্তু উনি বারণ করছে না, কিন্তু উনি অজুহাত দিচ্ছে মোটর চালাচ্ছি বারবার, ওই মোটর পাইপ ফুটো হয়ে যাবে, পাইপ নষ্ট হয়ে যাবে, এত টাকা 400 টাকা দাম নিচ্ছে, কে কিনে দেবে, মানে কথা শোনাচ্ছে। ফ্যান একটা স্ট্যান্ড ফ্যান একটা সিলিং ফ্যান আছে, তোমরা সবাই জানো দুটো ফ্যান একসাথে চালানো হয় না, কারণ দুটো ফ্যান যদি চালানো হয় না ফ্যানের হাওয়া কোনোটাই গায়ে লাগবে না ঠিক মতো। তাই যখন স্ট্যান্ড ফ্যানটা চলে তখন সিলিংটা বন্ধ থাকে, আর যখন সিলিং ফ্যানটা যখন চলে তখন স্ট্যান্ড ফ্যানটা চালানো হয়, ঠিক আছে। কিন্তু শুধু সেটা নিয়ে সমস্যা, দুটো ফ্যান চালাচ্ছিস কেন, দুটো ফ্যান চালাচ্ছিস কেন, আর ফ্যানটা চালাই আমরা একটা, দুটো তো একসাথে চালায় না, একটা বন্ধ থাকলে একটা চালায়, এই নিয়েও ওনার সমস্যা। তো কী বলবো, মানে ফ্যান নিয়েও খুব সমস্যা। সেজন্য অনেক সময় লাইভে আমি এখন ফ্যানটা অনেক সময় বন্ধ করে রাখি। সেজন্য আগে কী বলতো লাইভ করতাম রাতেও লাইভ করতাম, কিন্তু এখন আর রাতবেলা লাইভ করছি না, শুধু এই একটাই কারণে, কারণ যে লাইট জ্বলবে আমার আবার এটা কিন্তু দেখো কারেন্টের বিলও কিন্তু আমরা দিই, দিন আছে তা না, আমরা অর্ধেক দিই ওরা অর্ধেক দেয়।
মা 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 আমি দাদি।
আচ্ছা দাঁড়া, তুই ওখানে বল, বাইরে যাব কাছে যা
পেন্দা।
না বাবা, আমি ভিডিওটা করি তারপর ফ্যান চালাচ্ছি, দাঁড়া। তারপরে কি বলবো, মানে কি রাতের যদি লাইট চালিয়ে যদি লাইভ ভিডিও করি না তখনও বলবে ও দেখো লাইট জ্বলছে, মানে কারেন্টের বিল কিন্তু আমরাও দিই অর্ধেক, দিয়ে তা না, আমরা অর্ধেক দিই ওনারাও অর্ধেক দেয়। তো তারপর সমস্যা আমাদেরকে নিয়ে। এখন শুধু বলছে মিটারটা আলাদা করে, এখন মিটারটা আলাদা করতে গেলে অনেকটা টাকার ব্যাপার, তাও 5-6 হাজার টাকা তবু করবো, কিন্তু মানে একটু তো সময় লাগবে বলো, সাথে সাথে তো আর মিটারটা আমাকে দিয়ে যাবো না, এটা তো আমার দোকানের জিনিস আছে, গিয়ে কিনে নিয়ে আসলাম, ওদেরকে কাছে জমা মানে করে আসতে হবে, তারপর কবে দেবে তারপরে। তো যাই হোক, তো এখন মানে খুব কষ্টে আর কি, মানে খুব কষ্ট করে আছি, মানে কি বলবো, মানে একটা ঘরের মধ্যে মানে সব কিছু, যেমন আমার শ্বশুরমশাই এমন করেছে কি মানে চেয়ারগুলোতে বসতাম বলে চেয়ারগুলো কী করেছে ঘরের মধ্যে ঢুকে তালা আটকে রেখে দিয়েছে, যাতে চেয়ারগুলো যাতে বের করতে না পারি, বসতে যাতে না পারি। সেই জন্য আর কি বলতো, মানে আমার ঠাকুর ঘরটা আমার শ্বশুরমশাইয়ের ঘরে, এখন উনি কী করেছে দুটো ঘরে আর কি তালাটা আটকে রাখে, মানে সন্ধ্যেও দিতে পারে পুজো দিতে পারে, আজকে 3-4 দিন থেকে পুজো দেওয়া হচ্ছে না, সন্ধ্যেও দেওয়া হচ্ছে না। সেই জন্য আজকে আবার যাবো আমি বিকেলবেলা, মানে সন্ধ্যেবেলা, এখন বিকেল হয়ে গেছে, যাই হোক সন্ধ্যেবেলা যাবো, দুটো চেয়ার কিনবো আর একটা ঠাকুরের সিংহাসন কেনার ইচ্ছা আছে, এখন জানি না কতটা কী করতে পারি। তো আমার কিন্তু এই ব্লগ ভিডিওটা তোমাদের কাছে আরও দুদিন আগে শেয়ার করা উচিত ছিল, কিন্তু সময়ের অভাবে পারিনি, আর সময় ছাড়া কী বলতো মন মেজাজটা খুব একটা ভালো ছিল না, তাই আর কি মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দুদিন দেরি হলো আমার, আজকে তাও 4-5 দিন হয়ে গেছে, আমার কিন্তু আলাদা হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু মানে ভিডিওটা দেওয়া হয়নি। তো যাই হোক, তো তোমাদেরকে আমি বলি কী কী কিনেছি। প্রথমত একটা বাসন রাখার জন্য আমি মানে ঝুড়িগুলো কিনেছি, এই একটা ঝুড়ি কিনেছি বাসন রাখার জন্য, কারণ বাসনগুলো কোথায় রাখবো বলো?
আবার
তো যেহেতু একটা ঘরে খাওয়া দাওয়া সব একটা ঘরে হচ্ছে, যেমন আমার কাকা শ্বশুর এখন এই ঘরে থাকে, ঠাকুর ঘর তো আমার এই ঘরে থাকবে, আমার রান্না করে আসি মানে ওই রান্নাঘর থেকে, আর ভাতগুলো নিয়ে আসি এই ঘরে, মানে বড় ঘরে যে ঘরে থাকে আর কি।
আবার দাদা দেখো, আবার দাদা
মানে খাওয়া দাওয়া থাকা ঠাকুর ঘর সব একটা ঘরের মধ্যে এখন আমাদের হচ্ছে, ঠিক আছে? তো একটা ঘরের মধ্যে যে কীভাবে আছে সেটা তোমরা মানে বুঝতে পারবে, একটা ঘর কী করে থাকছে, একটা ঘর সব কিছু কী করে রাখা হয়।
দেখো দাদা, ও দেখো বলুন বন্ধুরা,
তো দাঁড়াও কথা শোনো। তো যাই হোক, তো একটা ঝুড়ি নিয়েছি, কারণ বাসনগুলো রাখার জন্য ঝুড়ির প্রয়োজন, তাই একটা ঝুড়ি এনেছি এই যে বাসন রাখার, ঠিক আছে? এক একটা করে দেখাচ্ছি। যেহেতু উনি আমাদেরকে চেয়ারগুলো দিচ্ছে না, হ্যাঁ
বাজারে গিয়ে যাওয়া হয়েছিল, বাজারে যাওয়া হয়েছিল কিনতে, এগুলো কী কী কিনেছি আজকে কালকে বাজার থেকে।
হ্যাঁ মানে বাজারে গেছিলাম বললাম না, মানে 3-4 দিন তো হয়ে গেছে আমার আলাদা হয়েছে, কিন্তু বাজারে গিয়েছি, মানে বাজারে গিয়ে তোমাদেরকে মানে ভিডিওটা করা হয়নি, শেয়ার করা হয়নি, কিন্তু এখন আমি যেগুলো জিনিসগুলো নিয়েছি সব সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই জিনিসগুলো আমি নিজে গিয়ে সবগুলো কিন্তু আমি নিজের পছন্দ মতো জিনিসগুলো কিনেছি কিন্তু। তো যেহেতু উনি চেয়ারগুলো আমাদেরকে দিচ্ছে না বসতে, তাহলে কোন হিসেবে যে উনি ওনার ঝাঁটাটা মানে ঝাড়ুটা আমাকে দেবে না যে ঘর ঝাড় দেওয়ার জন্য, সেই জন্য আমি একটা ঘর ঝাঁটার একটা ঝাড়ু নিয়ে এসেছি।
তুই কোথায়? তুই কই? তুই ওটা তুই
তো এই যে একটা ঘর ঝাড়ু, ঘর ঝাড় দেওয়ার ঝাড়ুটা নিয়ে এসেছি, ঠিক আছে? আর ও পাশে যান, ও পাশে যান। এই যে একটা স্টিলের বালতি এনেছি, আমি আনতাম সিলভারের বালতি, কিন্তু আমার বর বলতে সিলভারের বালতিগুলো না নিচে দিয়ে অনেক সময় মানে জলটা ছুটে যায় বলে ওটা আবার মানে জল দিতে হয়, তাই আমি কি করেছি ওই বালতি আমি স্টিলের বালতিগুলো এনেছি, এগুলো কি মানে পুরোটা একদম জয়েন করা থাকে, ঠিক আছে, একদম পুরোটা জয়েন করা।
আবার পড়া, আবার কান্না, আবার
একটা জলের বালতি এনেছি। আর এই হাঁড়িটা না অ্যাকচুয়ালি কি বলতো, বলতে গেলে জানো তো অনেক কথা, না বলে কিছু না। এর আগে আমার আরো দুবার আলাদা হয়েছিল, দুবার মানে আলাদা হয়েছিল, আমাকে আলাদা করে দেওয়া হয়েছিল, কিন্তু আমার একবার আলাদা হয়েছিল, আমার শাশুড়ির মানে স্ট্রোক হয়েছিল, মানে খুব শরীর খারাপ ছিল বলে আবার একসাথে করা হয়েছে, ঠিক আছে? তারপরে আবার যখন আলাদা হয়েছে তখন আলাদা ছিলাম, এক বছর মতো আলাদা ছিলাম।
দাঁড়িয়ে, আবার দাঁড়িয়ে,
তখন মানে জিনিস কিনেছি, মানে খুব একটা জিনিস কিনে, মানে এবার যতটা জিনিস কিনেছি তখন ততটা জিনিস কিনে, মানে খুব কম জিনিস কিনেছি।
আবার
দাঁড়াও রাখ, আমি বলছি না। তারপরে কি বলতো, তারপরে আবার মানে এক বছর একসঙ্গে থাকার পরে, মানে আলাদা থাকার পর আমার শাশুড়ি মা যে মারা গেছে, তখন আবার আমাদের আবার একসাথে সবাই বলছে শাশুড়ি মা মারা গেছে, তাহলে এবার তোরা আলাদা কেন থাকবি, একসাথে থাক, লোকে বা কি বলবে, তোর শ্বশুর কাকা শ্বশুর ভাতগুলো তুই যদি না রান্না করে দিস, আমার বরকে বলছে তোর বউ যদি না রান্না করে তখন জিনিসটা দেখতে খারাপ লাগবে, তো সেই জন্য আবার একসাথে হয়েছিল, কিন্তু এখন আবার আলাদা করে দিয়েছে।
আবার বাতি, আবার আবার গলা,
তো সেই জন্য ভাবছি এবার যেহেতু আলাদা হয়েছে এখন একদম তার সব কিছু কিনে আর কোনোদিন একসাথে হবো না, ঠিক আছে?
তা
তো সেই জন্য একটা বড় মানে 2 কেজি ওজনের একটা চালের মানে হাঁড়ি নিয়েছি, ঠিক আছে? আর ছোটো একটা আছে, কিন্তু একটা ছোটো আছে, কিন্তু ছোটো তো সবসময় হয় না, তাই একটা বড় নিয়েছি, এই যে একটা হাঁড়ি।
আবার দাঁড়, ও দেখো আবার দাঁড়, আবার দাঁড়িয়ে
আর এই যে একটা মানে এই যে এগুলো কি গামলা নাকি চশমন বলে, এগুলো একটা নিয়েছি, গামলাগুলো একটা নিয়েছি, কারণ চাল টাল ধুতে অনেক সময় লাগে আর মার গালটাও লাগে, তাই এই একটা নিয়েছি। আগে যে আমি কিনেছিলাম, আগে শুধু হাঁড়ি কড়াই থাল কিন্তু এই জিনিসগুলো কিনেছিলাম, কিন্তু এই জিনিসগুলো খুব একটা কিনিনি কিন্তু। আর এখানে একটা দেখো বড় একটা বাটি নিয়েছি, কারণ অনেক কি বলো তরকারি ফরকারি রাখতে গেলে বেশি তরকারি বা লোকজন আসলে লাগে, তাই এরকম একটা বড় মানে বাটি নিয়েছি। আর এই যে একটা কড়াই নিয়েছি, কড়াইও আছে আমার কাছে, ছোটো কড়াই কিন্তু বড় নেই, তাই একটা বড় কড়াইও নিয়ে নিলাম তারপরে। আর এই ডাল ঘুটনাটা হয়তো তোমরা ভাববে এই জিনিসটা এখন না নিলেও চলতো, কিন্তু অ্যাকচুয়ালি এর আগে যখন আলাদা হয়েছিলাম না, আমি আমার কাকাকে বলছি তোমাদের ডাল ঘুটাটা দাও তো বাবু, খুঁজে পাচ্ছি না। আমার শ্বশুরমশাই বলছে কি পাটকাঠি দিয়ে করে নাও, পাটকাঠির মধ্যে কাঠি ঢুকিয়ে করে নাও ডাল ঘুটা, তাহলে কি বলবো বলো। তো সেই জন্য এবার আমি বাজারে গেছি, তাই আমি বলছি এই জিনিসটা কিনে নিই, কারণ কখন লাগবে বলা যায় না, যখন লাগবে তখন তো বাজারে গিয়ে আনতে পারবো না, তাই এটাও কিনে নিয়েছি। দেবো থালাগুলো দেখ, দেবো থালাগুলো দেখ। আর এই যে থালাগুলো কিনেছি, এখানে মানে থালা ছিল, মানে এই থালাগুলো ছিল না আর কি, তো এই থালাগুলো নিয়েছিলাম, 6 পিস থালা নিয়েছি। এই একটা, আর এই যে দুটো, আর 3 4 5 6টা নিয়েছি, হ্যাঁ 6টা থালা নিয়েছি এই থালাগুলো। কিন্তু আমি গ্লাস কিনে জানো তো, গ্লাস কিনি কেন বলো তো, দেখো না বোতলে জল খাই বেশিরভাগ সময়টা, গ্লাসে খুব কমই জল খাওয়া হয়, সেজন্য গ্লাস নিলাম না জানো তো। আমার থালাগুলো আমার খুব পছন্দ হয়েছিল, আমার খুব ভালো লাগে থালাগুলো। কিন্তু জানি যেহেতু আমার এই থালাগুলো এখন সবগুলো থালা লাগবে না, কারণ আমার আরও থালা আছে, তো সেজন্য আমি এগুলো এখন ব্যবহার করবো না, আমার যেগুলো লাগবে লাগবে ওগুলো রেখে দেবো। এখানে 6 পিস থালা আছে। আর নিয়েছি হচ্ছে এই যে মশলা লাগানোর, মানে কি বলতো, কারণ মশলা রাখতে গেলে অনেক কৌটোর প্রয়োজন, কতগুলো কৌটো আমি কোথায় পাবো একসাথে বলো, তো সেই জন্য এই কৌটোগুলো কিনে নিয়ে এসেছি। এখানে 6টা কৌটো আছে একসাথে, তো 120 টাকা করে, 120 টাকা দিয়ে নিয়ে এসেছি এগুলো, এই 6 পিস। এই কৌটোগুলো হচ্ছে মশলা রাখার জন্য। আর হচ্ছে যতই বোতল থাকুক তবু আমার না এই মানে কৌটোগুলো নিতে গিয়ে এই ঝপটা খুব পছন্দ হয়েছিল, তাই আমি এটাও নিয়ে নিলাম সাথে আবার। তো এই কটাই জিনিস কিনেছি। আর ইচ্ছা আছে আজকে গিয়ে ঠাকুর সিংহাসন নেবো, আর একটা দুটো চেয়ার নেবো, আর একটা বটিদার নেওয়ার ইচ্ছা আছে। এখন জানি না কতটা কি হয়। তো যাই হোক বন্ধুরা, তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।